নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কৈশোর বা সূচনা পর্যায়ে যে তিনটি কাব্যগ্রন্থ রয়েছে সেই তিনটি কাব্যগ্রন্থকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। রবীন্দ্রনাথ ঠাকুর ও তার সৃষ্টি যুগ থেকে যুগান্তরে অবদান রেখে গেছে। তার জন্মলগ্ন থেকে সাহিত্যের দরবারে আগমন ও কৈশোর বা সূচনা পর্যায় দিয়ে জীবন সূচিত হলেও অন্তিম বা শেষ পর্যায়ের মাধ্যমে সমাপ্তি ঘটেছে। রচনাকাল বিষয়গত দিক দিয়ে বিপুল কালসীমায় পরিব্যাপ্ত রবীন্দ্রনাথের কবিতা এবং কাব্যগ্রন্থগুলিকে বেশ কয়েকটা পর্যায়ে ভাগ করা যায়। প্রাথমিক পর্যায় হলো, সেটা হচ্ছে কৈশোর পর্যায়, যেটা আঠেরোশো আটাত্তর থেকে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালটাকে বলা হচ্ছে প্রাথমিক পর্যায়। এই পর্যায়ে রবীন্দ্রনাথের তিন তিনটি কাব্যগ্রন্থ রয়েছে, সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেমন কবি কাহিনী আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। বনফুল এটি আঠেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। ভগ্নহৃদয় এটি প্রকাশিত হয়েছিল আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে। এই তিনটি কাব্যগ্রন্থকে একত্রে মনে রাখার কৌশল যদি বলা হয় তাহলে আপনি অবশ্যই করে বলতে পারেন কবি কাহিনী সংগ্রহের জন্য, মানে কবি কাহিনী সংগ্রহের জন্য বনফুলের বাড়িতে গেলেন, কিন্তু সেখানে কোনো সাহায্য না পাওয়ায় ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরলেন। আরেকবার বলছি, কবি কাহিনী সংগ্রহের জন্য বনফুলের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু সেখানে সাহায্য না পাওয়ায় ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে এলেন। এইটুকু মনে রাখলেই এই কবি কাহিনী, বনফুল এবং ভগ্ন হৃদয় এই তিনটেই কি আপনার মনে থাকবে। প্রাথমিক পর্যায়ে কবি কাহিনী আমি প্রথমেই বললাম যে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে গ্রন্থাগারে প্রকাশিত হয়। এটি রবীন্দ্রনাথের সূচনা পর্যায়ের প্রথম কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি প্রথম বর্ষের ভারতী পত্রিকায় এবং পৌষ ও চৈত্র সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। এই সময়ে কবির বয়স ছিল মাত্র ষোলো বছর। তাহলে কবি কাহিনী কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কবির তখন বয়স ছিল কত? না ষোলো বছর। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে কবিতাগুলি কবি কাহিনী কাব্যগ্রন্থে প্রকাশিত হলে গ্রন্থাকার হিসাবে রবীন্দ্রনাথের পরিচয় কি হয়? প্রাথমিকভাবে স্টার্ট হয়, অর্থাৎ শুরু হয়। এই কাব্যটি মোট চারটি সর্গে কি হয়? বিভক্ত হয়ে আছে। এই নাতিদীর্ঘ কাব্যের নায়ক এক কবি এবং নায়িকা নলিনী। নলিনীর মৃত্যুর পর নায়ক কবির বিশ্বপ্রেমের উপলব্ধিতে কাব্যের পরিসমাপ্তি ঘটেছে। মনে করা হয় এই কাব্যের নায়ক রবীন্দ্রনাথ নিজেই। এই কাব্যগ্রন্থটি অমিতাক্ষর ছন্দে রচিত, তবে এর বিন্যাস পয়ার ও ত্রিপদী উভয় ধরনেরই। কাব্যের পৃষ্ঠের সংখ্যা তিপ্পান্নটি। এরপর চলে আসি আমরা বনফুলে। আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে কাব্যটি আঠেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথের সূচনা পর্যায়ের এটা হচ্ছে দ্বিতীয় কাব্যগ্রন্থ। কাব্য কবি কাহিনী আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হওয়ার পর ঠিক দু বছর পর আঠেরোশো আশি সালে খ্রিস্টাব্দে পুস্তকারে প্রকাশিত হলেও কাব্যটি তার চার বছর আগে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রচিত এবং মাসিক পত্রের পৃষ্ঠায় প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থটি তিনি লিখেছিলেন গ্রন্থাকারে প্রকাশের চার বছর পূর্বে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, কবির বয়স যখন মাত্র পনেরো বছর। কিন্তু কাব্যগ্রন্থটি গ্রন্থাকারে প্রকাশের সময় কবির বয়স ছিল উনিশ বছর। এটি কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে? এই কাব্যগ্রন্থটি জ্ঞানাঙ্কুর ও প্রতিবিম্ব নামক যে মাসিক একটা পত্রিকা, সেই মাসিক পত্রিকায় আশ্বিন ও কার্তিক সংখ্যায় এটি ধীরে ধীরে প্রকাশিত হয়েছে। মোট এই কাব্যগ্রন্থে আটটি সর্গ রয়েছে।
উল্লেখযোগ্য পাত্রপাত্রী কে এখানে কারা না বিজয়া, কমলা, নীরদ ও নীরজা এখানে উল্লেখযোগ্য এই কাব্যগ্রন্থের চরিত্র। এবং কাব্যগ্রন্থটি মিত্রাক্ষর ছন্দে কি সম্পূর্ণরূপেই রচিত। এরপরে চলে আসুন, এই কাব্যের পৃষ্ঠা সংখ্যা ছিল কি তিরানব্বইটি। তিন নাম্বার কাব্যগ্রন্থ আমি আপনাদেরকে আগেই বলেছি যে ভগ্নহৃদয় আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয় এবং এই গীতিকাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের আঠেরোশো আশি খ্রিস্টাব্দে রচনা হয়। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভগ্নহৃদয় এটি একটি গীতিকাব্য, সূচনা পর্যায়ের শেষ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের প্রকাশক ও মুদ্রাকর ও মুদ্রক ছিলেন কলকাতার বাল্মীকি যন্ত্রের পক্ষে শ্রী।